নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের নারকেলের ভাজা পুলি পিঠা বানিয়ে দেখাবো। আশা করি এই পিঠা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো নারকেলের ভাজা পুলি পিঠা বানানোর জন্য সবার আগে আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, তার সাথে দিয়ে দেব খেজুরের পাটালি গুড় আর দেব একটু দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই নারকেলটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, প্রায় সাত আট মিনিট সময় ধরে এই গুড় আর নারকেল কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গুড় আর নারকেলটা কিন্তু খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এর চেয়ে বেশি যদি শুকনো করা যায় তাহলে কিন্তু যখন এই নারকেলটা ঠান্ডা হয়ে যাবে অনেকটা শক্ত হয়ে যাবে। তার জন্যই আমি বলবো যখনই দেখবেন ঠিক এরকম পর্যায়ে এসে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই বাটি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই নুন আর জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো এই দেখুন জল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি আতপ চালের গুঁড়ো। যেহেতু আমি এই বাটিরই দুই বাটি জল দিয়েছি, তার জন্য আমি এই বাটিরই এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। যখন আপনারা চালের মধ্যে এই গুঁড়োটা দেবেন অবশ্যই কিন্তু এরকম করে খুন্তি দিয়ে নাড়বেন, মানে মেশাবেন আর এই চালের গুঁড়ো দেবেন। তাহলে কি হবে, সবগুলো চালের গুঁড়ো খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো এই দেখুন সবগুলো চালের গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই চালের গুঁড়োটা জলের সঙ্গে খুব ভালো করে রান্না করে নিতে হবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চার পাঁচ মিনিট সময় ধরে এই চালের ডোটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ডোটা আমি অন্য একটা থালাতে তুলে নিচ্ছি। এখন আমাদের যা করতে হবে, হাতে একটু ঘি লাগিয়ে চালের ডোটা ভালো করে একটু মেখে নিতে হবে। আর এই কাজটা কিন্তু বন্ধুরা একটু গরম গরম অবস্থায় করতে হবে, মানে খুব বেশি গরম না, আপনাদের হাতে যেমন সয় ঠিক সেরকম গরম হলেই হবে। তো এই দেখুন ডোটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প একটু ডো দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই যে বেশি ভাগটা, এটা আমি এরকম একটা ক্যারি প্যাকেটে রেখে দেবো। এতে করে কি হবে, এই ডোটা গরমও থাকবে আবার উপর দিয়ে শুকিয়েও যাবে না। আপনারা কিন্তু এই কাজটা ভেজা কোনো কাপড় দিয়েও করতে পারেন। এখন আমি এখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। তারপর এই লেচিটা খুব ভালো করে হাত দিয়ে গোল করে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু গোল হয়ে গেছে। এবারে একটু চালের গুঁড়ো হাতে নিয়ে এই লেচিটা দিয়ে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবারে যে নারকেলের পুরটা আমি বানালাম সেটা এই বাটির মধ্যে দিয়ে এই বাটির মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে ভালো করে বন্ধ করে দিয়ে আমি এই পিঠাটার একটা ডিজাইন করে নেব। তার জন্য দেখুন ঠিক এরকম করে একটু হাত দিয়ে মুড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাবে। দেখুন তো এই দেখুন পিঠাটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে। এটা আমি রেখে দিচ্ছি। আর ঠিক এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই বানিয়ে নিতে হবে। তো সবগুলো পিঠা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। তো এই দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি, এর চেয়ে আর বেশি দেব না। তো পিঠাগুলো দিয়ে দেওয়ার পর যখন দেখবেন পিঠাগুলোর একদিকটা হালকা একটু হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ভেজে একদম মুচমুচে করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মানে হালকা একটু ভেজেই কিন্তু তুলে নিতে হবে। তো এই দেখুন সবগুলো পিঠাই কিন্তু আমি উল্টে দিয়েছি। এবারে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ এই পিঠাগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর ঠিক এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। আর কিছু পিঠা আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে এরকম হলুদ কালার করে ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই নারকেলের ভাজা পুলি পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।